জঙ্গলে এক মিষ্টি সকাল, কিন্তু সবাই নিজেকে বস মনে করছে আর কেউ কারো কথা শুনছে না।
আজ মাছ ধরব আমি। না, আজ খেলবো, আমি বস।
না, আমি আগে বলেছিলাম।
এইভাবে যদি সবাই বস হয়, তাহলে কি চলবে?
হঠাৎ জঙ্গলের ওপাশে দেখা গেল ধোঁয়া।
ওইটা কি আগুন?
চলো দেখি, চলো।
আসলে সত্যি আগুন। সবাই দৌড়ে পালাতে লাগল, কিন্তু কেউ কারো কথা শুনছে না, তাই সবাই ছড়িয়ে গেল। জঙ্গল জুড়ে আতঙ্ক, সবাই প্রাণ বাঁচাতে ছুটছে। দৌড়াতে দৌড়াতে ঝুপির পা গাছের শিকড়ে আটকে গেল।
ঝুপি, সাবধানে, আমি আসছি।
হঠাৎ আগুনের মাঝে কান্নার মতো শব্দ এলো জঙ্গলের ভেতর থেকে। সবাই ছুটে গেল দেখতে। দেখা গেল বিশাল এক সাপ আগুনে ঘেরা, সাহায্যের জন্য কাঁদছে।
আমায় বাঁচাও, আমি পুড়ে যাচ্ছি।
ওটা তো সাপ, কিন্তু ও তো কাঁদছে।
চলো, ওকে বাঁচাতে হবে।
এই বিশৃঙ্খলার মাঝে ধীরে ধীরে এলেন ঝুমু দাদু।
শান্ত হও সবাই, তোমাদের এই আগুন একা একা নিভবে না, একসাথে কাজ করতে হবে।
ঝুমু দাদুর কথা শুনে সবাই আবার একসাথে হল।
টিক্কু, পানি আনো।
আমি ছিটিয়ে দিচ্ছি। আমি ওপরে থেকে দেখছি কোথায় আগুন বেশি।
শেষে আগুন নিভল। সবাই হাঁপিয়ে পড়েছে, কিন্তু মুখে গর্বের হাসি। এমনকি সেই সাপটাও এখন তাদের বন্ধু। আমরা সবাই বস, একসাথে থাকলে সব কিছু সম্ভব।
Subscribe EchoToons.